স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৯৯ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وإن من أهل الكتاب لمن يؤمن بالله وما أنزل إليكم وما أنزل إليهم خاشعين لله لا يشترون بآيات الله ثمنا قليلا أولئك لهم أجرهم عند ربهم إن الله سريع الحساب।
ইতিপূর্বে আমি যাদের কিতাব পাঠিয়েছি সেই সব কিতাবধারী লোকদের মধ্যে এমন লোকও আছে যারা আল্লাহকে বিশ্বাস করে। তোমাদের এই কিতাবের উপর তারা যেমনি বিশ্বাস করে তেমনি তারা বিশ্বাস করে তাদের উপর প্রেরিত কিতাবের উপরও। এরা আল্লাহর জন্য ভীত সন্তুষ্ট ও আল্লাহর জন্য বিনয়ী বান্দা। এরা আল্লাহর আয়াতকে স্বার্থের বিনিময়ে সামান্য মূল্যে বিক্রি করে না। এরাই হচ্ছে সেসব ব্যক্তি যাদের জন্য তাদের মালিকের কাছে আছে অগাধ পুরস্কারের ব্যবস্থা। নিঃসন্দেহে আল্লাহ তাআলা হচ্ছেন দ্রুত হিসাব সম্পন্নকারী। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত তাফসির ইবনে কাসির ও তাফসির ওয়াফিতে রয়েছে, যেখানে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আহলে কিতাব বলে পরিচিত খ্রিস্টান ধর্মের অনুসারী আবিসিনিয়ার বাদশাহ নাজাসি সম্পর্কে আলোচ্য আয়াতটি অবতীর্ণ হয়েছে, যিনি খ্রিস্টান পাদ্রীদের কাছ থেকে একেশ্বরবাদ সম্পর্কে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জেনেছিলেন। পরবর্তীতে তিনি যখন ইসলামের দাওয়াত পেলেন তখন তিনি তা কবুল করেছেন এবং আল্লাহর একনিষ্ঠ বান্দা হিসেবে গৃহীত হয়েছেন। আসলে পূর্ববর্তী সকল আসমানি কিতাবে এক ঈশ্বরবাদের ধারণা রয়েছে, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বাভাস রয়েছে। আর এই বিষয়টি ডক্টর জাকির নায়েক তার লেকচারগুলোতে চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। তার লেকচারগুলো দেখে অনেক পাদ্রী, অনেক পূর্ববর্তী আসমানি কিতাবের পণ্ডিতরা ইসলাম গ্রহণ করেছে। আপনারাও তার লেকচারগুলো দেখে আসতে পারেন। আসলে জ্ঞানী মানুষরা সত্যকে গ্রহণ করে। তাই বিভিন্ন ধর্মের পণ্ডিতদের বলছি, আপনারা স্বাধীন মন নিয়ে আপনাদের ধর্মীয় গ্রন্থগুলো পড়ে দেখুন। আপনাদের ধর্মীয় গ্রন্থে ইসলাম ধর্মের একেশ্বরবাদের ধারণা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বাভাস রয়েছে। আর এতে করে যদি আপনারা আল্লাহর প্রতি এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনতে পারেন, সৎকর্মে অগ্রবর্তী হতে পারেন, তবে ইনশাআল্লাহ আপনারা জান্নাতের উচ্চ আসনে আসীন হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের সত্য দিন গ্রহণ করার, এই সত্য দিন বোঝার তৌফিক দান করুন, এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।